আমরা আজকে যাচ্ছি সোহেল ভাইয়ের সবজি বাগানে। আমাদের সোহেল ভাই আমেরিকার মিশিগানে রয়েছেন। তো আমরা সোহেল ভাইয়ের সবজি বাগানে চলেন, আমরা ঘুরে যাই, ঘুরে দেখে আসি সবজি বাগানটা কি কি রোপণ করেছে। যে আমরা ঢুকে পড়েছি সোহেল ভাইয়ের সবজি বাগানে। প্রথমে ঢুকতেই হাতের ডান পাশে রয়েছে হচ্ছে সোহেল ভাইয়ের এই যে যেটা, এটা হচ্ছে লেবু গাছ। তারপরে এটা এটা কি ভাই? এটা মিষ্টি কুমড়া না? ও শশা, এই যে শশা গাছ। তারপরে রয়েছে এই যে বেগুনের একটা চারা দেখতে পাচ্ছি, এই লাল শাক দাঁড়া, মরিচ গাছ। তারপর এই যে মরিচ না, এটা মরিচের ফুল এসছে, ধনিয়া পাতা, এই যে মরিচ।
এই যে দুনিয়া
এই যে দেখেন তার এখানে এই যে সবজি বাগান, দাঁড়া আছে, বেগুন আছে। তারপরে এটা যেন কি ভাই জানলার মতো দিচ্ছেন, ও আমেরিকান শিম।
আমেরিকান
শিমটা একটু দেখানো যায় না ভাই?
সিম এখনো ধরছে না, এগুলো এই লাইনগুলো
এই যে টবে আমরা সবজি বাগান করেছি, মানে সোহেল ভাই করেছে, আমরা সেই বাগানটা, সোহেল ভাইয়ের বাগানটা দেখতে আসছি।
আমার আম্মা অনেক
এবং এইখানে এবং সবজি বাগানের মাঝে মাঝে তিনি এই যে লাইটের ব্যবস্থা করেছেন, এই যে লাইট জ্বলছে, এটা তো হ্যাঁ হ্যাঁ।
লাগবে, সবগুলো জ্বলবে একটু।
তারপর এই যে দাঁড়া দেখেন কত সুন্দর দাঁড়া হচ্ছে, সোহেল ভাইয়ের দাঁড়াগুলো কত সুন্দর দেখছেন, এগুলো হয়েছে। আর যে মাটিগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে এই যে এই মাটিগুলো, এটা হচ্ছে সার। এই সারগুলো ব্যবহার করে গাছগুলোর ফলন আসে। আর এই দেখেন এই যে সরিষা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সরিষা দেখছেন, এটা হচ্ছে সরিষা। তারপরে এই যে লাইটের ব্যবস্থা করেছে সোহেল ভাই, মাচার মতো দিয়েছে, জানলা দিয়েছে।
সিম গাছ, এগুলো বাংলাদেশ।
সিম গাছ, সিমের ফুল আসছে নাকি বাংলার?
হ্যাঁ, এগুলো বাংলাদেশ।
এগুলো বাংলাদেশের সিম। এই যে এইখানে সে মাচা মতো দিয়ে সিম গাছগুলো ধরিয়ে ই করেছে। এই যে সিম গাছে ফুলও আসছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে সিমের ফুল আসছে। ওই যে সিমের একটা দুটা ফুল কিন্তু চলে আসছে। এই দেখেন কত বড় দাঁড়া হয়েছে, একদম মানে ফলনের কমতি নাই এখানে, সেই ফলন হয়। সব মিলিয়ে সোহেল ভাইয়ের বাগানটা খুব ভালো লাগতেছে দেখতেছি। এবং
ওদিকে সুন্দর বেশি, ওদিকে যাবো, এটা যাবো, ওইদিকে যাও, ওইদিকে আছে তো।
লাউটা যদি লাইট ধরতেন ভাই। তারপর আমরা ঘুরে আর একটু দেখাই, সেটা হচ্ছে এই যে তিনি এই যে বেগুনের চারা কিন্তু ব্যাপক বেগুনের আছে। এই যে এখানে একটা লাউ, লাউটা একটু ভাই হাত দিয়ে একটু ধরেন তো ভাই, লাউটা দেখাই আমরা। এই যে দেখেন,
মাত্র হইতেছে জান।
এই যে এই যে এই যে লাউ ধরছে, মানে চরম একটা জিনিস। সে মানে আমেরিকায় বসে সে বাংলাদেশে সমস্ত সবজি কিন্তু খাচ্ছে। আসলে যারা যারা বাগান করে, বাগান করতে ইচ্ছুক, বাগান করতে আগ্রহী, যাদের gardening ভালো লাগে, তারা কিন্তু ওই আমেরিকায় থাকুক আর বাংলা পৃথিবীর যেখানেই থাকুক না কেন, তারা কিন্তু এই
মোটামুটি ঠিক আছে। এগুলো হচ্ছে চাইনিজ পটল, বুঝছো? এখনো ধরছে না, কিন্তু ধরবো।
ও কোনগুলো চাইনিজ পটল?
এগুলা এগুলো এগুলো চাইনিজ পটল।
আচ্ছা, ওইখানে আমেরিকান সিম কই যেন দেখাইছেন ভাই সোহেল ভাই, ওই যে ওইখানে সিমটা একটু এই যে
এটা এটা ওই এগুলো আমেরিকান সিম।
একটু দেখি, ওই যে আমেরিকান সিম সোহেল ভাইয়ের বাগানে।
এগুলো ধরা দিচ্ছে আমার।
এই যে বেগুনও ধরছে দেখেন, আপনাদের বেগুনও দেখাই। এই যে বেগুন যে আসছে, এই যে দেখেন, এই যে বেগুনে কাটা আছে তো এই যে ভাই, এই যে হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর বেগুন ধরছে।
পাতা সরো, পাতা সরো।
তো আসলে মূলত এই যে তার এটা হচ্ছে ভেন্ডি, মানে ভেন্ডি গাছ, এই যে এটা ভেন্ডি। এবং এই লাইটগুলো চলে না সোহেল ভাই?
আরো
এই যে দাঁড়া, এগুলো সোহেল ভাইয়ের আরো দাঁড়ার চারা এখানে দাঁড়া রয়েছে। মানে মূলত শাক সবজি শশা যা আছে তিনি এগুলো রোপণ করেছেন এখানে।
ওইগুলো শশা, ওই দেখো, ওইগুলো হচ্ছে যে আমেরিকান লম্বা শশা, এগুলো ওই দেখো।
ওই যে দেখেন, দেখেন একটু বের করেন ভাই, লাইট ধরেন, আপনার মোবাইলের লাইটটা ধরেন। ও দেখছি, হ্যাঁ হ্যাঁ, এই যে তার এই যে শশা দেখাচ্ছি আর কি।
এটা ওই শশা মানে হইতেছে এগুলো এগুলো আমেরিকান
এই যে দেখেন, একটু হাত দিয়ে একটু বের করে দেখেন তো ভাই। এই যে আমেরিকান শশা, লম্বা শশাগুলো, সব মিলিয়ে
হইতেছে জানি। এদিকে আসো, এই হচ্ছে যে তোমরা এদিকে আসতে পারো, জায়গা আছে।
খুব দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ বাগান করেছে আসলে আমেরিকায়।
ওই ওইটা দেখো, ওই
ওই যে দেখেন, ওই যে, এই যে দেখছেন ওইখানে ওই যে একটা লাউ ধরছে, এই যে এটা তার মাচা আর কি।
যাও আরেকটা আরেকটা
আমেরিকায় সবই পাওয়া যায়, মানে বাংলাদেশের সমস্ত ফ্লেভারই এখানে পাবেন। এই যে দেখেন এখানে তিনি পেঁয়াজের চারা রোপণ করেছেন। লাইট দেন তো ভাই একটু।
পেঁয়াজের কই ওই না, পেঁয়াজ এগুলো এগুলো শেষ হয়ে গেছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ করেছে। এগুলো বিভিন্ন টায়ারের মধ্যে টব বানিয়ে তিনি এগুলো করেছেন। এই যে জানলায় তার জানলা, এই জানলাতে যে